খুব পরিশ্রম হয়েছে, যার ফলে আজকে সাড়ে এগারোটা পর্যন্ত নিচে ছিলেন, যার ফলে উনি প্রচণ্ড ক্লান্ত। উনি আজকে আর দেখা করতে পারবেন না, উনি কালকে দেখা করবেন সবার সঙ্গে। এবং আমাদের আমাদের সবচাইতে বড় আনন্দের বিষয়, আমরা কালকে দেখা করব, পরশু দেখা করব, যাই দেখা করি, আমাদের নেতা, আমাদের মানুষ দু বছর পর যে আমাদের কাছে আবার ফিরে এসছেন, আবার তিনি দলের নেতৃত্ব দেবেন, Anubrata Mondal এর নেতৃত্বে trinamool congress আবার বীরভূম জেলায় সেই পুরনো উদ্যমে কাজ করবে, এটাই সব থেকে বড় প্রাপ্তি।
কোনো নির্দিষ্ট সময় দিলেন আগামীকাল আসা?
সেটা সেকেন্ড হাফে আসতে বলেছেন।
স্যার, আপনার নামটা বলুন।
আমার নাম ত্রিদীপ ভট্টাচার্য।
দাদার সাথে
না, উনি খুব ক্লান্ত, উনি দুপুর পর্যন্ত এখানে নিচেই ছিলেন। হ্যাঁ, তারপরে চান টান করে লাঞ্চ করেছেন, তিনি এখনও শুয়েই আছেন। প্রথমবার যখন বলা হলো তখন বললে যখন তো উনি ঘুমিয়ে আছেন আমরা তোলাতে পারছি না। দ্বিতীয়বারে ত্রিদীপ খবর নিয়ে এলো, বললে ওদেরকে কালকে ফার্স্ট হাফ নয় সেকেন্ড হাফে আসতে বলো, কারণ আমি ভীষণ ক্লান্ত, আমি আজকে আর নামবো না।
সেকেন্ড হাফে কোথায় দেখা করবে?
এখানেই আমরা আসবো, সেকেন্ড হাফ বলেছে, এখানেই আমরা আসবো।
আজকে কে কে এসেছিলেন?
আজকে মুরারই থেকে এসেছিলেন বিধায়ক ডক্টর মোতাহার হোসেন, নলহাটির রাজু সিং বিধায়ক, তারপরে এসেছিলেন পূর্ব বর্ধমান জেলা থেকে অপূর্ব চৌধুরী মানে অচল বিধায়ক, অনেক নেতৃত্ব এসেছিলেন, টিঙ্কু ভকত চেয়ারম্যান এসেছিলেন রামপুরহাট পৌরসভা, ত্রিদীপ ভট্টাচার্য তো আমাদের জেলার সাধারণ সম্পাদক, বড় নেতা, অনেকে এসেছে।
কারোর সাথে কারোর সাথেই তাহলে দেখা হয়নি।
কথা হয়নি, কালকে।
অসিতদা, আজ কোনো বৈঠক রয়েছে? মানে আজকে কোনো
কোনো মিটিং আছে অসিতদা আজকে?
না, কোনো মিটিং নেই।
জাস্ট দেখা করতে এসছে?
দেখ,
বলছি সভাপতি কি ডেকে পাঠিয়েছে বিশেষ কোনো বৈঠকে?
কি বলবেন আজকে উনি ফিরেছেন এতদিন?
ফিরে আসি, আমরা ভীষণ খুশি, তিনি বাড়ির ছেলে বাড়িতে ফিরে এসেছেন। হ্যাঁ, কাল থেকেই মানে সকাল থেকেই প্রচণ্ড লোকের ভিড়, দাঁড়িয়ে থেকে মানুষ তার দর্শন করতে চায়, তাকে কথা বলতে চায়।
হ্যাঁ, পাঁচ সেকেন্ড লাগবো না।
এই সরো না।
রাতে তো তুমি দেখা পাবো না।
আসেন, এখনো যোগাযোগ করতে পারিনি উপরের সঙ্গে। না, বিকেলে নামবে বলেছে, যোগাযোগ হচ্ছে না।
আপনাদেরকে বিকেল রেখেছে?
হ্যাঁ, যোগাযোগ হচ্ছে না, দাঁড়িয়ে আছে।
এখানে দেখা গেল যে প্রচুর কর্মী সমর্থকরা ছিলেন, সেখানে আপনি উপস্থিত ছিলেন না, কি পারেন?
আজকে আমার জেলায়, আমাদের জেলায় আমাদের দলনেত্রী তথা রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন। বীরভূম জেলায় বিগত কয়েকদিন ধরে কয়েকটি ব্লক যে জলের তলায় ছিল, সেই এরিয়ার মানুষদের খোঁজ খবর নেওয়ার জন্য এসেছেন। হাজার হাজার বাড়ি জলের তলায় চলে গেছে, ভস্মীভূত হয়েছে, সেই বাড়িগুলো খোঁজ নিতে এসেছেন। বীরভূম জেলায় বাড়ি চাপা পড়ে, দেয়াল মাটির বাড়ি চাপা পড়ে দুজন মারা গেছে, সেই খোঁজ খবর নিতে এসেছেন। বীরভূম জেলার চারজন হসপিটালে ভর্তি আছে, সেই খোঁজ খবর নিতে এসেছেন। স্বভাবতই বীরভূম জেলার সভাধিপতি আসনে বসে আমার প্রথম দায়িত্ব কর্তব্য আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে বীরভূম জেলা সম্বন্ধে অবহিত করা, সেটাই করেছি। তার জন্য ব্যস্ত থাকার জন্য যেতে পারিনি। আর দাদার বাড়ি ভাই যাবে এ বিষয়ে ঢাক ঢোল পিটিয়ে যাওয়ার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। অবশ্যই যাব, কিছুক্ষণ পরে গিয়ে দাদাকে দেখা করে আসবো।
আরেকটা বিষয়, যেখানে রাজ্যের মন্ত্রী এবং সিউড়ির যিনি বিধায়ক তারা ঢুকতে গেলে তাদেরকে বাধা দেওয়া হয়, তার সঙ্গে দেখাই করলেন না কেন?
বাধা দেওয়া হয়েছে বলে আমার মনে হয় না। দেখুন, সিউড়ি থেকে কলকাতা, কলকাতা থেকে বোলপুর অনেকটা পথ, অনেকটা পথ পাড়ি দিয়ে এই বয়সে দু বছর তিহার জেলে থাকার পর তিনি এসেছেন, শারীরিক অসুস্থ থাকতেও পারে। তাছাড়া আপনাদের মাধ্যমে দেখেছি যে পায়ে চোট আছে, যার জন্য তিনি দিদিকেও পর্যন্ত আসতে দেখা করতে আসতে পারেননি। স্বভাবত শারীরিক অসুস্থ থাকতে পারে, মান অভিমান কিছু আছে বলে আমার মনে হয় না। কারণ বীরভূম জেলার যারা trinamool congress দলটা করে তারা প্রত্যেককেই Anubrata Mondal এর হাত ধরে তার রাজনৈতিক জীবনে পথ চলা শুরু হয়েছে। যারা trinamool congress দলটা করছে, স্বভাবতই আমাদের সকলের অভিভাবক হচ্ছে Anubrata Mondal. তার হাত ধরে পিছিয়ে পড়া বীরভূম জেলা এগিয়ে গেছে, তার হাত ধরে বীরভূম জেলা trinamool congress একটা শক্তিশালী জায়গা এসেছে। টিম অনুব্রত দু হাজার একুশে নির্বাচন করেছে অনুব্রতবিহীন, তখন আমাদের অভিভাবক আসনে ছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। টিম অনুব্রত দু হাজার চব্বিশে নির্বাচন করেছে, ব্যাপক রেজাল্ট করে দেখিয়ে দিয়েছে। আমরা সবসময় আমাদের মধ্যে বলেছিলাম টিম অনুব্রত আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে একত্রিত কাজ করছি, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব কোনো বিভেদ নেই। আপনারা যেভাবেই যে কোনো প্রকারের চেষ্টা চালিয়ে যেতে পারেন। বীরভূম জেলার একটাই দল, সেটা হচ্ছে trinamool congress দল। বীরভূম জেলার একটাই গ্রুপ, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় গ্রুপ। বীরভূম জেলার একটাই গ্রুপ, সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রুপ। দ্বিতীয় কোনো গ্রুপ নেই, দ্বিতীয় কোনো দল নেই, সব অস্তিত্ববিহীন। দেখতে পাচ্ছেন এই বন্যা কবলিত যে এরিয়াগুলো আছে বীরভূম জেলাতে, শুধুমাত্র trinamool congress সৈনিক যারা আছে তারাই মাঠে ময়দানে আছে, বাকি কেউ নেই। আমরা শুনতে পেলেন আপনাদের মাধ্যমে মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী বললেন তিনি আজকে বীরভূম জেলা নিয়ে নটি জেলা ভিজিট করলেন। আমরা বলুন তো, সারা বাংলার যখন ভোট হয় অনেক দলের নেতা মন্ত্রী অন্য রাজ্য থেকে আসে, অনেক কিছু তারা বলে, বড় বড় ভাষণ মারে, বড় বড় ডায়লগ মারে, কিন্তু এই বন্যা কবলিত এটা কজন পরিদর্শনে এসেছেন? আমাদের বীরভূম জেলার যে ব্লকগুলো বন্যা কবলিত হয়েছে তাদের পাশে কারা গিয়ে দাঁড়িয়েছে? মাননীয় মুখ্যমন্ত্রী এক প্রশাসনিক লেভেল থেকে আর এক আমরা সাংগঠনিক লেভেল থেকে, বাকি কেউ নেই, কেউ থাকবে না, আমরাই থাকবো। আমরা সকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। বীরভূম জেলায় আমাদের অভিভাবক Anubrata Mondal মহাশয় ছিলেন, আছেন, তার চেয়ারটা খালি আছে, সেই চেয়ার তিনিই বসবেন, দ্বিমত কোনো অবকাশ নেই।
বন্যা কবলিত মানুষের জন্য কিছু বলেছেন?
দাদা, আগামী দিনে এই Anubrata Mondal আসার পর কি আগামী দিনে কোর কমিটি মেম্বার কি থাকবে না থাকবে না?
দেখুন, টোটালটাই রাজ্য নেতৃত্বের উপর নির্ভর করছে। রাজ্য নেতৃত্ব যে সিদ্ধান্ত দেবে সেটা আপনাদেরকে ডেকে জানিয়ে দেওয়া হবে। রাজ্য নেতৃত্ব এখন যেভাবে চালাচ্ছেন সেভাবে চলছে। আমরা বীরভূম জেলার সকলে মিলিতভাবে, সংঘবদ্ধভাবে, একত্রিত কাজ করেছি, তার প্রমাণ আপনারা পেয়েছেন। আপনারা যখন চব্বিশে নির্বাচন হয় বিভিন্ন ব্লকে চুপ করে বসেছিলেন, একটা খবর কাট করতে পারেনি, না কাটাকাটি, না কোনোকুনি, না রাহাজানি হয়েছে, না থানাতে এফআইআর হয়েছে। স্বভাবতই বীরভূম জেলা আমাদের মধ্যে আলাপ আলোচনা ভিত্তিতে সব কাজ হয়, সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় শিখেছেন, সেভাবেই কাজ হয়।
দাদা, একটা বিষয়, যখন অনুব্রত প্রথমে জেলে গেল, তারপরে সুকন্যা মণ্ডল একটা অভিযোগ করেছিল যে বোলপুরের যে সমস্ত সাংগঠনিক নেতাকর্মীরা রয়েছে তারা একবারও খোঁজ খবর নেয়নি, এবং আজও দেখা গেল Anubrata Mondal বাড়িতে ঢুকেই একদম কেঁদে ফেললেন।
তাই স্বাভাবিক। আমি আগেও বলেছি, সে কথাটা আবার রিপিট করতে হচ্ছে। দু বছর গৃহ ছাড়া, এরিয়া ছাড়া, জেলা ছাড়া, রাজ্য ছাড়া হয়ে তাকে দিল্লিতে বসবাস করতে হয়েছে, জেলা আবদ্ধ থাকতে হয়েছে মিথ্যা মামলায়, চুরি না করে চোর অপবাদ। স্বভাবতই তার আবেগে তিনি হয়তো দেখা করেননি, যে বিষয়টা বলছিলাম, কেঁদে ফেলেছেন, আপনার মাধ্যমে সেটা জানতে পারছি আমি, কারণ তিনি তো আবেগপ্রবণ মানুষ, তিনি প্রত্যেকটি মানুষের সুখ দুঃখ আপদ বিপদ মানুষ পাশে থাকেন। তিনি স্বভাবতই গৃহহীন হয়ে এতদিন ছিলেন, সেই গৃহে তিনি প্রবেশ করতে পারছেন, তাকে বেল দেওয়া হয়েছে, অন্যায় না করে তাকে অত্যাচারী বলা হয়েছে, চুরি না করে চোর বলা হয়েছে, স্বভাবতই এটাই স্বাভাবিক।
কোথাও কি মানে এই যে দুজনকে ঢুকতে দেওয়া হলো না, কোথাও কি তাদের রাজনৈতিক কোনো ইয়ে হবে বলে মনে করছেন?
আমি আবার বলছি, বীরভূম জেলার যারা মা মাটি মানুষের সৈনিক আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আছে, প্রত্যেককেই Anubrata Mondal মহাশয়ের হাত ধরে রাজনীতি জীবনে তাদের সকলের পথ চলা শুরু। দু হাজার উনিশে যাদেরকে বিধায়ক করে গিয়েছিলেন তারাই বিধায়ক আছে। Anubrata Mondal যে ব্লক প্রেসিডেন্টগুলো বানিয়েছিলেন তাদের মধ্যে দু একজন বাদ দিয়ে সকলেই আছে। আমরা সকলেই আছি, আমাদের মধ্যে কোনো ডিভাইড নেই, কোনো ভাগ দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করলে কোনো লাভ হবে না, আমাদের কাছ থেকে কিচ্ছু পাবে না।
তাহলে দাদা,
বন্যা কবলিত মানুষের জন্য কিছু বলে গেলেন মুখ্যমন্ত্রী, যে তাদের কিভাবে সহযোগিতা?
বন্যা কবলিত মানুষের মুখ্যমন্ত্রী কি বলবেন তার আগে আপনারা অনেক কিছু চ্যানেল সব এবিপি আনন্দ শুরু করে বাকি চ্যানেলগুলো আছে, নিউজ চ্যানেলগুলো বিভিন্ন বিষয় নিয়ে দেখান। বন্যা কবলিত এটা মানুষের কাছে কারা আছে বলুন? মুখ্যমন্ত্রী আছেন, তিনি ত্রাণ পাঠিয়েছেন প্রশাসনিক লেভেল দিয়ে, ডিএম সাহেব বিডিওদের মাধ্যমে অঞ্চল যারা আছে গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে ত্রাণ দিয়েছে। আমরা যারা রাজনৈতিকভাবে দায়িত্বে আছি তারা রাজনীতিগতভাবে ত্রাণ দিয়েছি। সর্বত সেটাকে আরও সক্রিয় হতে বলেছেন। যে বাড়িগুলো ডিসেম্বর মাসে দেওয়া হবে সেই বাড়িগুলো লিস্ট তিনি তৈরি।